শিলংয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিশেষ মিটিংয়ের আহ্বান। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের শোনাবো। মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গুরুত্বপূর্ণ মিটিং শিলংয়ে, তিনি কি বলছেন এ নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা শুনুন। তিপ্রাসার অধিকার, north east development এবং ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্ট নিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং স্বরাষ্ট্রমন্ত্রীর মিটিং রয়েছে আগামী তিন দিন পর। শুনুন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি বলছেন এই বিশেষ মিটিং নিয়ে।
पड़ेगा। तो यही बात हुई हमारी। और लास्ट टाइम दिल्ली में फर्स्ट टाइम होम मिनिस्टर ने पहली बार जिंदगी में हिंदुस्तान का जब से ये सिक्स्थ शेड्यूल बना है, हर डिस्ट्रिक्ट काउंसिल के मेंबर के संग, सीएम के साथ, लीडर के साथ उनकी मुलाकात हुई।
जी। जी।
अब नेक्स्ट मीटिंग अगले तीन दिन के बाद, चार दिन के बाद शिलोंग में होगी, नाइन टेंथ एंड इलेवन।
जी।
वहां भी हम मिलेंगे, बात करेंगे। और हम अब नेक्स्ट मीटिंग अगले तीन दिन के बाद, चार दिन के बाद शिलोंग में होगी, नाइन टेंथ एंड इलेवन।
जी।
वहां भी हम मिलेंगे, बात करेंगे। और हमें
जी।
होम मिनिस्टर ने पहली बार जिंदगी में हिंदुस्तान का जब से ये सिक्स्थ शेड्यूल बना है, हर डिस्ट्रिक्ट काउंसिल के मेंबर के संग, सीएम के साथ, लीडर के साथ उनकी मुलाकात हुई।
जी।
अब नेक्स्ट मीटिंग अगले तीन दिन के बाद, चार दिन के बाद शिलोंग में होगी, नाइन टेंथ एंड इलेवन।
जी।
वहां भी हम मिलेंगे, बात करेंगे। और हमें
जी।
होम मिनिस्टर ने पहली बार जिंदगी में हिंदुस्तान का जब से ये सिक्स्थ शेड्यूल बना है, हर डिस्ट्रिक्ट काउंसिल के मेंबर के संग, सीएम के साथ, लीडर के साथ उनकी मुलाकात हुई।
जी।
अब नेक्स्ट मीटिंग अगले तीन दिन के बाद, चार दिन के बाद शिलोंग में होगी, नाइन टेंथ एंड इलेवन।
जी।
वहां भी हम मिलेंगे, बात करेंगे। और हमें प्रेशर रखना पड़ेगा, क्योंकि बांग्लादेश में प्रॉब्लम हो रहा है, हम नॉर्थ ईस्ट में है, बांग्लादेश में प्रॉब्लम हो रहा है, शेख हसीना की सरकार कमजोर है।
हम्म। जी।
कल अगर उनकी सरकार गिरी, वायलेंस फिर से होगा, बहुत लोग बॉर्डर क्रॉस करके फिर से आएंगे, हमारा सुरक्षा कौन करेगा? आज जमीन हमारे नाम में नहीं है। तो ये सब चीज में भी गवर्नमेंट ऑफ इंडिया को सोचना चाहिए। हम हमें सिर्फ स्ट्रेटेजिक तरीके से रखा जाता है। You make us a part of India, you make us a part of a discussion. What is what do you have in plan for us for the future? So that's why मैं सबके साथ मिल रहा हूं। और हमारा भाषा अलग होगा, हमारा वस्त्र अलग होगा, हमारा धर्म अलग होगा, लेकिन हम सबका प्रॉब्लम एक ही है, we are not united. And if we can unite, we can be a voice which will be taken seriously in New Delhi.
শুনলেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিশেষ বক্তব্য। North East development, one twenty fifth amendment এবং তিপ্রাসার অধিকার নিয়ে নর্থ ইস্টের মেঘালয় অর্থাৎ শিলংয়েই অনুষ্ঠিত হচ্ছে বিশেষ মিটিং তিন চার দিন পর, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের গুরুত্বপূর্ণ মিটিংয়ের আহ্বান, অর্থাৎ সেই মিটিংয়ে তিপ্রাসা ডেভেলপমেন্ট এবং তিপ্রাসার অধিকার, সেই সাথে ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্ট সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। সেই আলোচনায় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিশেষ মিটিং অনুষ্ঠিত হবে। অর্থাৎ মাত্র কয়েকদিন আগেই দিল্লিতে নর্থ ইস্ট কাউন্সিলদের নিয়ে এবং নর্থ ইস্টের যে যে সমস্ত রাজ্যের সিএমরা রয়েছে, ইএমরা রয়েছে, মহারাজ প্রদ্যুৎ কিশোর সহ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়েই বলা হয়েছিল পনেরোই আগস্টের আগে one twenty fifth amendment north ইস্টে, অর্থাৎ নর্থ ইস্টের যে আদিবাসীরা রয়েছে, জনজাতি রয়েছে, তিপ্রাসা রয়েছে, তাদের জন্য ওয়ান টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পনেরোই আগস্টের মধ্যেই সেটা সম্পূর্ণ হতে পারে, আরেকটি বিশেষ মিটিংয়ের আহ্বান হতে পারে। সেই মিটিংয়ের কথাই মহারাজ প্রদ্যুৎ কিশোর বলছেন তিন চার দিন পর। এই বক্তব্য মহারাজ প্রদ্যুৎ কিশোর কিছুক্ষণ আগেই রেখেছেন। অর্থাৎ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। আমরা পরবর্তী ভিডিওতে একের পর এক আপনাদের সেই ব্রেকিং নিউজটা আপনাদের দেব আমরা, তাই আপনারা প্রত্যেকে আমাদের সাথেই জুড়ে থাকুন। মহারাজ প্রদ্যুৎ যে বক্তব্য রেখেছেন, তিনি বলছেন আগামী তিন চার দিন পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে নর্থ ইস্টে মেঘালয়ের রাজধানী শিলংয়েই সেই গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হবে। সেখানে থাকবে Tiprasa development, north east development এবং সেই সাথে আমাদের রাজ্যের জাতি উপজাতি অর্থাৎ পাহাড়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল কিছু কথাবার্তা মহারাজ প্রদ্যুৎ বলেছেন, যেখানে নর্থ ইস্টকে ডেভেলপমেন্ট করা, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, যেহেতু বাংলাদেশে শেখ হাসিনা অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষে রয়েছেন তিনি, অর্থাৎ তাকে যে ফ্রেম অর্থাৎ তাকে যে টাইম বেঁধে দেওয়া হয়েছিল পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছাড়তে হবে, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে তাকে, অর্থাৎ সেই জায়গা থেকে যারা বাংলাদেশি রয়েছে, সেখানে সংখ্যালঘু রয়েছে, তারা দেশ ছাড়তে পারে, অর্থাৎ সেখানে যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে সেই কথা তিনি তুলে ধরবেন। অর্থাৎ সেই বার্তাও তিনি দিয়েছেন কিভাবে আমাদের রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করতে হবে, কিভাবে সীমান্তগুলোকে সিল করতে হবে, কিভাবে বাংলাদেশি নাগরিককে যেন অনুপ্রবেশ করতে না পারে সেই ব্যবস্থাগুলোর কথা, এবং জনজাতিদের উন্নয়নের কথা, নর্থ ইস্ট ডেভেলপমেন্টের কথা এবং তিপ্রাসা জনজাতি যারা রয়েছে তাদের উন্নয়নের কথা এবং তিপ্রাসার যে অ্যাকর্ড সাইন হয়েছিল, ত্রিপাক্ষিক চুক্তি, সেই বিষয়গুলো, অধিকারগুলো, সমস্ত বিষয়গুলো মহারাজ প্রদ্যুৎ কিশোর তুলে ধরতে চান এই নর্থ ইস্ট যে বিশেষ আলোচনা কিংবা মিটিং অনুষ্ঠিত হবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মহারাজ প্রদ্যুৎ কিশোরের সাথে। সেই আলোচনায় আমরা যতদূর বুঝতে পারছি, মহারাজ প্রদ্যুৎ কিশোর বেশ কিছু বিষয় নিয়ে কথা বলতে চান। যেহেতু বাংলাদেশের বিষয়টি উত্থাপন করেছেন তিনি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেখানে, অর্থাৎ বাংলাদেশ যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়েছে, যেখানে সরকারের পতন হয়েছে, অর্থাৎ আজ দুপুর একটা পর্যন্ত, দুটো পর্যন্ত যেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তাকে দেশের জনগণ বাধ্য করেছে, ছাত্র আন্দোলন থেকে রাজনৈতিক আন্দোলনে নামিয়ে এনেছে। সেখানে নৃশংসতা কি ভয়াবহতা, অর্থাৎ সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বিদায় নিতে হয়েছে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছাড়তে বাধ্য করেছে এবং বলা হয়েছে তিনি একটা অডিও রেকর্ড করতে চাইছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চাইছেন, সেটাও তাকে দেওয়া হলো না। অর্থাৎ এবং এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবর হলো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আর কখনো রাজনীতি করবেন না বলেই যতদূর সূত্র মারফত জানা গেছে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, অর্থাৎ রাজনীতি থেকে চির বিদায় নেবেন বলেই জানা যাচ্ছে। অর্থাৎ তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন, বাংলাদেশের যেভাবে বাংলাদেশকে সাজিয়েছিলেন, তুলে ধরেছিলেন, সেই বাংলাদেশে এই মুহূর্তে বিপর্যস্ত ভয়ঙ্কর পরিস্থিতি, সেখান থেকে মহারাজ প্রদ্যুৎ কিশোর সেই বাংলাদেশের যে অনুপ্রবেশকারীদের নিয়ে কথা বলতে চাইছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে কথা বলবেন এবং একই সাথে তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত বড় ভক্ত বলেও তিনি নিজেকে বলেছেন এবং অন্যদিকে দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা, ত্রিপুরা রাজ্যের জনজাতিদের উন্নয়ন, ডেভেলপমেন্ট এবং সমস্ত পরিস্থিতি নিয়ে জনজাতিদের দীর্ঘদিনের যে শিকার হওয়া, দীর্ঘদিন ধরে জনজাতিদের উপর যে তাদের অধিকারগুলোকে দূরে সরিয়ে রাখা, তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা, সমস্ত বিষয়গুলো তিনি তুলে ধরতে চাইবেন মহারাজ প্রদ্যুৎ কিশোর স্বরাষ্ট্রমন্ত্রীর প্রোগ্রামে। স্বরাষ্ট্রমন্ত্রীর যে মিটিং আহ্বান করা হয়েছে, মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং স্বরাষ্ট্রমন্ত্রীর গুরুত্বপূর্ণ মিটিং মেঘালয়ের শিলংয়ে, অর্থাৎ শিলংয়ে অনুষ্ঠিত হবে। সেই মিটিং, সেই বিশেষ মিটিংয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর সহ গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা উপস্থিত থাকবেন তিপ্রা মথার পক্ষ থেকে। অর্থাৎ সেই জায়গায় থেকে তিপ্রাসার অধিকার, তিপ্রাসার ডেভেলপমেন্ট, তিপ্রাসার ত্রিপাক্ষিক চুক্তি এবং বিশেষ করে one twenty fifth amendment, তিপ্রাসাকে ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে one twenty five amendment is very very important, এই বিষয় নিয়ে আলোচনা হবে, এই বিষয় নিয়ে কথা হবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে। অর্থাৎ যতদূর জানা যাচ্ছে তিপ্রাসার ডেভেলপমেন্ট নিয়ে সমস্ত বিষয়গুলো তুলে ধরা হবে সেখানে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে প্রত্যেকটা বিষয় তুলে ধরা হবে। তারপরেই মহারাজ প্রদ্যুৎ কিশোর গণমাধ্যমে বক্তব্য রাখবেন, অর্থাৎ সংবাদ মাধ্যমে কথা বলবেন। আর তিন চার দিন পর সেই মিটিং অনুষ্ঠিত হবে নর্থ ইস্টে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে। আপনাদের কি মনে হয়, অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্য, one twenty fifth amendment, তিপ্রাসার ডেভেলপমেন্ট, তিপ্রাসার অধিকার নিয়ে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে গুরুত্বপূর্ণ মিটিংয়ের আহ্বান করেছে শিলংয়ে, এই বিষয় নিয়ে তিপ্রাসার মতামত জানতে চাই। কমেন্টস বক্সে জানাবেন আপনার মতামত। এবং আরও বেশ কিছু ইম্পর্টেন্ট বক্তব্য রয়েছে মহারাজ প্রদ্যুতের, সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, একের পর এক আপনাদের শোনাবো। ভেরি এক্সক্লুসিভ কিছু নিউজ রয়েছে, আপনারা তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ার করার মধ্য দিয়ে, এবং আপনার প্রতিটি কমেন্টস, প্রতিটি সাবস্ক্রাইব আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের অন্য ভিডিও তৈরি করতে সাহায্য করে। তাই আপনার একটি সাবস্ক্রাইব আমরা বিশেষভাবে চাইছি আপনার কাছ থেকে, একটি লাইক এবং একটি শেয়ার। আমাদের সাথেই থাকুন।